হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি কোকোলা নুডলস রান্না করব। আলুগুলি আমি ছোট করে কেটে নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটা ডিম ছেড়ে দিব। ডিমের মধ্যে নুডলসের মধ্যে যে মশলা থাকে সে মশলাটা ডিমের উপর দিয়ে দিব। দিয়ে ডিমটা ভেজে নিব। পরপর দুটো ডিম এভাবে আমি ভেজে নিব। নুডলস ভেঙে আমি ছোটো করে নিয়েছি। এখন আমি পানির মধ্যে গরম পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব। নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানির মধ্যে ঢেলে ঠান্ডা করে নিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিব। সিদ্ধ করা আলু এখন দিয়ে দিব। দিয়ে এখন পেঁয়াজের সাথে ভাজা ভাজা করব। একটু লবণ দিয়ে দিব। নুডলস নুডলস সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, এজন্য আলুতে একটু লবণ কম দিলাম। এরপরে টেস্টি লবণ দিব। ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিব। এখন টেস্টি লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে দিব। এখন নুডলস ঢেলে দিব। ভালো করে মিশিয়ে নিব।
নুডলস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। খোদা হাফেজ।